আজকে আমরা কথা বলবো চমৎকার একটি ডিভাইস নিয়ে, আর সেটি হচ্ছে হুয়াওয়ে ব্র্যান্ডের four G mobile WiFi pocket router. ছোট্ট আকৃতির এবং খুবই হালকা ওজনের এই ডিভাইসটিতে যে কোনো অপারেটরের সিম ব্যবহার করে ফোর জি স্পিডে ওয়াইফাই ব্যবহারের সুবিধা পাওয়া যাবে। সাধারণত যে সকল এলাকায় ব্রডব্যান্ড সংযোগ নেই সেই সকল স্থানে একটি সিম ব্যবহার করেই এই রাউটারের মাধ্যমে ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই রাউটারটি যেহেতু একটি ফোর জি সাপোর্টেড রাউটার, তাই আপনার মোবাইল সেট যদি ফোর জি সাপোর্টেড নাও হয় তাহলেও কিন্তু এই রাউটারের মাধ্যমে আপনি ফোর জি স্পিডে ওয়াইফাই ব্যবহারের সুবিধা পাচ্ছেন। এবং বিশেষ করে স্টুডেন্টদের জন্য এটি একটি ভালো অপশন, যেখানে একটি সিমে ডাটা কিনেই সেটা সবাই মিলে ইউজ করতে পারবে। তাই এটা খরচের দিক থেকেও সাশ্রয়ী হবে। আর যেহেতু এটা আকারে খুবই ছোট এবং পোর্টেবল, তাই আপনি যে কোনো ট্রাভেল বা ট্যুরে খুব সহজে আপনার সাথে ক্যারি করতে পারবেন এবং আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ওয়াইফাই সুবিধা উপভোগ করতে পারবেন। মোবাইল হটস্পট ব্যবহার করেও একাধিক ডিভাইস ইন্টারনেট ব্যবহার করা যায়, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি সবসময় ইউজার ফ্রেন্ডলি হয় না। তাছাড়া হটস্পট ব্যবহার করলে মোবাইল গরম হয়ে যায়, এতে ব্যাটারি দ্রুত নষ্ট হওয়া এবং দ্রুত চার্জ ফুরিয়ে যাওয়ার মতো সমস্যায় পড়তে হয়। তাছাড়া এই ডিভাইসটি স্পেশালি ইন্টারনেটের জন্য তৈরি করা, তাই যেখানে নেটওয়ার্ক কিছুটা উইক সেখানেও এই মোবাইল ওয়াইফাই রাউটারের মাধ্যমে ভালো ইন্টারনেট স্পিড পাওয়া সম্ভব। তো এবার চলুন এই ডিভাইসটির কিছু ডিটেলস জেনে নেওয়া যাক। তো এই হচ্ছে ফোর জি মোবাইল ওয়াইফাই রাউটারটির বক্স। বক্সটিকে আনবক্স করলেই আমরা পাবো রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, একটি ডাটা কেবল, একটি রিচার্জেবল ব্যাটারি এবং আমাদের মূল ওয়াইফাই রাউটারটি। এই রাউটারটি হুয়াওয়ে ব্র্যান্ডের এবং এর পিছনে হুয়াওয়ের লোগো রয়েছে এবং এর সামনের দিকে রয়েছে বোল্ট প্লাসের লোগো। এবং এই সেম রাউটারটি সামনে টেলিনরের লোগো সহ পাওয়া যায়, যেখানে দুটো ডিভাইসই আসলে সেম, উপরে জাস্ট ব্র্যান্ডিংটা আলাদা। আপনি এই দুটো ব্র্যান্ডিং এর যে কোনো ডিভাইস চুজ করতে পারেন। এই রাউটারটির সামনের দিকে মাঝখানে এখানে রয়েছে একটি পাওয়ার বাটন, যেটি প্রেস করে ধরলে এটা অন হয়ে যাবে এবং এর ডান দিকে রয়েছে ব্যাটারি ইন্ডিকেটর এবং বাম দিকে রয়েছে নেটওয়ার্ক সিগন্যাল ইন্ডিকেটর। এই রাউটারের ব্যাক কভারটিকে খুললে ভিতরে এখানে রয়েছে একটি সিম কার্ড স্লট এবং বাম দিকের এখানে রয়েছে কিছু সেট আপ ইনফরমেশন, যেমন I P address, user name, password, WiFi password, এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ডাটা। এবং এর পাশে এই দিকে রয়েছে রিসেট বাটন, আর এখানে রয়েছে ব্যাটারি লাগানোর অপশন। এর পনেরোশো মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন এই রিচার্জেবল ব্যাটারিটি একবার চার্জ করে নিলে আপনারা ব্যবহার করতে পারবেন প্রায় ছয় ঘন্টা। এবং এই রাউটারটির পাশে এইখানে রয়েছে micro U S B charging port. Mobile data সহ সিম লাগিয়ে এই রাউটারটি অন করার পর আপনার মোবাইলের ওয়াইফাই অপশনে গেলে এই রাউটারের নামে একটি ওয়াইফাই কানেকশন দেখা যাবে, যেখানে রাউটারের ভিতরে থাকা ওয়াইফাই পাসওয়ার্ডটি বসিয়ে দিলেই নেটওয়ার্কে কানেক্ট হয়ে যাবে। তাছাড়া এই রাউটারটিকে ডাটা কেবলের মাধ্যমে পিসিতে লাগিয়ে অথবা হুয়াওয়ে হাইলিংক অ্যাপ ডাউনলোড করে অ্যাপের মাধ্যমে রাউটারের পাসওয়ার্ড এবং বিভিন্ন ধরনের সেটিংস আপনাদের পছন্দ অনুযায়ী সেট করে নিতে পারবেন।
এই মোবাইল ওয়াইফাই রাউটারটিতে আপনারা কানেক্ট করতে পারবেন সর্বোচ্চ দশটি ডিভাইস এবং এই রাউটারটি প্রায় এক হাজার স্কোয়ার ফিট এরিয়া অনায়াসে কাভার করতে পারবে এবং এতে আপনারা hundred and fifty Mbps data transmission speed উপভোগ করতে পারবেন। তাই চমৎকার এই ফোর জি ওয়াইফাই রাউটারটি কিনতে চাইলে এখনই ভিজিট করতে পারেন আমাদের বিডি শপ ডট কম, অথবা আরও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে দেয়া আমাদের ফেসবুক পেজ অথবা মোবাইলে যোগাযোগ করতে পারেন। B D shop dot com, quality product, quick support.